Hello friend, good evening. কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এলাম একটু অন্যরকম ভিডিও নিয়ে। প্রথমেই বলি, আমাকে দেখতে কেমন অর্ডার লাগছে। নাইটি পরে রয়েছি, তার সঙ্গে জুয়েলারি, পুরো বিয়েবাড়ির মেকআপ। তো কারণটা বলি যে আমাদের একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ ছিল, তো সেখান থেকেই ফিরছি। তো বিয়েবাড়িতে যাব বলে আমার হাজবেন্ড লকার থেকে কিছু জুয়েলারি এনেছিল। তো এখন বাড়ি এসে চেঞ্জ করব, সেই মুহূর্তে মনে পড়ে গেল যে এগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি, আবার কবে পাবো কি না পাবো। তো আমি এদিকে শাড়িটা চেঞ্জ করে নিয়েছি, সবে মেকআপ তুলতে যাব। এই যে এগুলো সব নিয়ে বসেছি, কিন্তু মেকআপ তোলার আগে ভাবছি কি তাহলে জুয়েলারিগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি, তো তারপরেই মেকআপ তুলবো আর কি। তো আজকে আমি নিয়ে এসেছি আমার যে ব্যাঙ্গেলগুলো রয়েছে ওগুলোর কালেকশন। তো খুব বেশি নেই, যেটুকু যা আছে, তাও আজকেও বোধহয় সবকিছু এক জায়গায় নেই, তো যা আছে আমি সেটাই আপনাদের দেখাচ্ছি। তাহলে চলুন শুরু করি। তো প্রথমেই দেখাই আমি হাতে যেগুলো পরে রয়েছি, এগুলো কিন্তু আমি আমার আগের গোল্ড জুয়েলারি ভিডিওতেও দেখিয়েছি। তো এটা হলো একটা চূড়, তো আজকে যেহেতু পরেছি তার জন্য এটা দিয়েই শুরু করছি। এটা হলো আমার চূড়, তো আমার একটাই চূড় এই যে। আর এটা হলো আমার mantasha, তো এটা এবারের পুজোর সময় আমার হাজবেন্ড আমাকে দিয়েছিল। আর এটা বোধহয় কোনো একবার আমার কখন দিয়েছে বেশ ভুলে গেছি। আর এটা এবারের পুজোর সময় আমার হাজবেন্ড দিয়েছে। আর এই যে দুটো চুড়ি, এই চুড়ি দুটো এই যে আমার সবসময় পরার চুড়ি ছিল না, তো তখন আমার হাজবেন্ড বানিয়ে দিয়েছিল। তো এগুলো হচ্ছে সলিড চুড়ি, কোনো মানে সকেটের উপরও নয় বা কোনো ব্রোঞ্জ মেশানোও নেই, সলিড। তো একদম পিওর হওয়াতে এগুলো আমি কিন্তু রেগুলার ইউজ করতে পারি না, তোলা তোলা করেই পরি। তো এই যে হাতে আর গলায় পরেছি একটা চোকার। তো এটা আমি আমার আগের ভিডিওতেও দেখিয়েছি আপনাদেরকে, কাছ থেকে আমি আরো ক্লোজ ভিডিও দিয়ে দেবো। আর এটা হলো আমার সেই কানবালাটা, তো আমি আজকে পরে রয়েছি সেই জন্যই দেখিয়ে মানে দেখাচ্ছি আর কি। তো আগের দিন যেহেতু আমি জুয়েলারিগুলো এমনি দেখিয়েছি, পরে পরে দেখাতে পারিনি, আবার আবার ক্লোজ থেকে কোনো ফটো দিতেও আমি ভুলে গিয়েছিলাম ভিডিও এডিট করার সময়। তো এই যে আমি আমার এই জুয়েলারিগুলো পরলে আমাকে এরকম কাভারেজ দেয়, এগুলো তো দেখালাম। আর এটা হচ্ছে আমার বিয়ের সময় যে শাখা পলা বাঁধানো করেছিলাম, তো এগুলো আমার সেই বিয়ের শাখা বাঁধানো আর পলা বাঁধানো।
এগুলো আমি ক্লোজ থেকে দেখিয়ে দেব। তো এগুলো সাইজ এতটাই এখন ছোট হয়ে গিয়েছে, মানে সরি এগুলো সাইজ ছোট হয়নি, আমার হাতটা এতটা বড় হয়ে গেছে যে এগুলো এখন আমার হাতে হয় না। তো এগুলো ভেঙে তৈরি করার ইচ্ছে ছিল, তো আমার শাশুড়ি, আমার হাজবেন্ড ওরা সবাই বারণ করেছে যে আমি যখন আবার ওয়েট লস করব তখন আর কি এগুলো তখন আমার হাতে হবে, ওই জন্য আর কি ভাঙিনি এগুলো। তো এই গেল আমার শাখা পলা। আর এটাতে রয়েছে আমার বালা। তো এটা হচ্ছে সেই মুখ ছাড়া বলে রুলি বালা, সেই বালাটাই এটা। তো আমার আরো একটা বালা রয়েছে যেটা আমি আগের ভিডিওতে শেয়ার করেছিলাম, সেটা এখন আমার কাছে নেই এই মুহূর্তে, তো সেটা আমি এখন দেখাতে পারছি না। তো এই যে রুলি বালা, আর এটা তো আমার mantasha ছিল, তো আমি এখন পলাগুলো রেখেছি। তো এই যে আমার পলা বাঁধানো, তো এটা হলো নতুন, এগুলোও আমি ক্লোজ থেকে দেখিয়ে দেব। তো আমি যে নতুন শাখা বাঁধানোটা করেছি ওটার সঙ্গে এই পলাগুলোও যেহেতু আমার হাতে হচ্ছিল না, তো নতুন শাখার সঙ্গে এই নতুন পলাগুলো করেছি। আর এবারে দেখাই আমার নতুন শাখা বাঁধানোগুলো। এই যে এই শাখাগুলো আমি এবার মানে করেছি, এই দু সপ্তাহ মতো হলো আর কি। আমার এই যে আগের পলা বাঁধানো আর ওইগুলো যেহেতু ছোট ছিল তার জন্য আমি আবার নতুন করে আর এক জোড়া পলা বাঁধিয়েছি। এই যে এটার সঙ্গে এরকম, আর এটা যেহেতু ছোট হয়ে গেছে তাই এটাকে এটার সঙ্গে রেখেছি। তো আজকেও কিন্তু আমার হাতের জুয়েলারির কালেকশন আমি দেখিয়ে শেষ করতে পারলাম না, এখানে আমি অনেক কিছু আছে যেগুলো আমার কাছে নেই, আমি নিয়ে বসতে পারিনি। তো এই ছিল আমার ব্যাঙ্গেলস কালেকশন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি তবে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।